তো দিন শেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই মানুষটা বাঁচতে চায়, নিজের জীবনের সাথে, ক্যান্সারের সাথে যুদ্ধ করে এখনো বাঁচার স্বপ্ন।
আমি আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাইতেছি, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেশে বাইরে, দেশে ও বিদেশে প্রচার করে দিবেন।
আসসালামু আলাইকুম। গতকালকে বলছিলাম যে একজন ক্যান্সারে আক্রান্ত রোগীর জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাইব। এই মানুষটা গত 3 মাস যাবৎ ক্যান্সারের সাথে যুদ্ধ করতেছে। ওনার আর্থিক অবস্থা এতটাই খারাপ যেটা বলার বাহিরে। আপনারা জানেন যে আমি কারোর জন্য কখনো সাহায্য সহযোগিতা কিন্তু চাই না। আমার এলাকার একটা মসজিদের জন্য চাইছিলাম। মানুষ মানুষের জন্য। একজন মানুষ যদি একজন মানুষের দুর্যোগ মুহূর্তে যদি পাশে না দাঁড়ায়, আমি মনে করব ওই মানুষটা মনুষ্যত্বহীন। আর আমাকে যারা দেখেন, আপনারা বেশিরভাগই প্রবাসী মানুষ। একটা মানুষের বিকাশ নাম্বারে 50 টাকা পর্যন্ত কিন্তু সেন্ড মানি করা যায়। আমার কথা হলো, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু দিয়ে আপনি সহযোগিতা করবেন। ওনার নাম হচ্ছে মোশাররফ হোসেন। মোশাররফ না? ওনার বাড়ি ফালগিরি, আমাদের সোনাগাজী থানা। গত 2 মাস যাবত উনি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতেছে। বিশ্বাস করেন, আমি এই সংক্রান্ত ভিডিও না করার কারণে আমি ওনাকে মানে হ্যাঁ না মানে কোনো উত্তরে দিচ্ছি না। ওনার বর্তমান অবস্থা, কন্ডিশন খুবই খারাপ। ওনার ফুসফুস ক্যান্সার, আপনারা রিপোর্টগুলো দেখেন। তো গত বেশ কিছুদিন আগে ওনার কেমোথেরাপি চলতেছে, অলরেডি তিনটা কেমোথেরাপি শেষ হয়েছে, আগামীতে আবারও ওনাকে কেমোথেরাপি দেওয়া হবে। তো অনেক বেশি পরিমাণ টাকার দরকার। ডক্টর বলছে যদি চিকিৎসা কন্টিনিউ করতে পারে উনি সুস্থ হবে। আর একটা কেমোথেরাপি 22,000 টাকা লাগে, প্রত্যেক সপ্তাহে ওনার 21,000 টাকার ওষুধ লাগে। ওনার পক্ষে এটা সম্ভব না, 22,000 টাকার প্রতি সপ্তাহে ওষুধ লাগে। এখন উনি কিন্তু পেশায় একজন অটোরিকশা চালক। এই ক্যান্সার আক্রান্ত হওয়ার পর থেকে উনি অটোরিকশাও চালাইতে পারে না। ওই রিক্সাটা পর্যন্ত শেষ সম্বল, ওইটা বিক্রি করে উনি ওনার কেমোথেরাপিটা দিছে, কিছু টাকা বকেয়া আছে, কিছু টাকা সহযোগিতাও নিছে মানুষের কাছ থেকে। এখন আর পারতেছে না। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন না, ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। আপনার এক একটা শেয়ার কিন্তু একটা আর্থিক সহযোগিতায় দাঁড়িয়ে যাবে, আপনি ওইখানে অংশীদার হবেন। আমি কথা দিতেছি, আমার এই ভিডিওতে যদি 5 টাকা আসে, সেই 5 টাকা ওনার, 5,000 টাকা আসলে সেটা ওনার, 50,000 টাকা আসলে সেটা ওনার। এই টাকার আমার প্রয়োজন নাই। এই ভিডিও থেকে যে আর্নিংটা হবে সেটা আমি ওনাকে দেবো। আমার এখন বর্তমান পরিস্থিতি খারাপ, আমি কিছু দিতে পারতেছি না। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আমি ডিসপ্লেতে ওনার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দেবো। এখানে আপনার বিকাশ নাম্বারটা আছে না? ওনার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। ওনার চিকিৎসা কিন্তু রানিং। আপনারা ভিডিওটা পাওয়ার পর থেকে আপনারা চাইলে ওনার যে নাম্বারটা দেবো, ওনার নাম্বারে যোগাযোগ করবেন। এমনও মানুষ আছে, এমনও হাজার বড় মনের মানুষ আছে, এমনও প্রবাসী আছে যারা অনেক ক্যান্সার রোগীর দায়িত্ব একা নিয়েছেন। এরকম মানুষ আমার পরিচিত অনেক আছে। তো আপনাদের কাছে আমি একটা কথা বলবো, আপনারা একটু সদয় হন, একজন অসহায়, একজন ক্যান্সারের আক্রান্ত রোগীর পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য। যদি আপনার কষ্টে উপার্জিত টাকা যদি হালাল পথে একজন মানুষের যদি সহযোগিতা, একজন মানুষের যদি উপকারে না আসে, আমি মনে করবো আপনার ওই পরিশ্রমের টাকাটা মূল্যহীন। কিছু টাকা হলেও অসহায় মানুষদের পিছনে খরচ করেন। তো উনি আসছে অনেক দূর থেকে, উনি আমার এখানে আসার পর উনি হাঁটতেও পারতেছে না, ওনার এখন বর্তমান এই পরিস্থিতি। একটু কাছে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম, প্রিয় দেশ ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাইতেছি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেশে বাইরে, দেশে ও বিদেশে প্রচার করে দিবেন। আপনাদের যা সামর্থ্য আছে, যা আপনাদের সামর্থ্যে কুলায়, তা আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আর এই ভিডিওটা যেন বেশি বেশি শেয়ার করে দিবেন, দেশ ও বিদেশে যায়। আমি আপনাদের এই সহযোগিতায় হয়তো সুস্থ হওয়ার আশঙ্কা আছে। আমি যদি সুস্থ হইতে না পারি, আমার অনেক টাকার দরকার। আমার ডাক্তারে বলছে আমার অনেক টাকা পয়সার প্রয়োজন। এখন আমি কি করব? আমি একদম এখন শূন্য হয়ে গেছি। আমার ফ্যামিলি চলতেছে না। আমার একটা গাড়ি ছিল, সেটাও আমার বিক্রি করে আমি মনে করেন তিনটা থেরাপি দিয়ে আমি 10,000 টাকা খরচ করছি, আরও 6,000 টাকার উপরে ডাক্তার।
তো দিন শেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই মানুষটা বাঁচতে চায়, নিজের জীবনের সাথে ক্যান্সারের সাথে যুদ্ধ করে এখনো বাঁচার স্বপ্ন দেখে। কারণ ডক্টর ওনাকে বলেছে, যদি আপনি পরিপূর্ণ ট্রিটমেন্ট নিতে পারেন, পরিপূর্ণ চিকিৎসা নিতে পারেন, আপনি যদি কন্টিনিউ যদি ওষুধ সেবন করতে পারেন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। পরিস্থিতি এতটা ঝুঁকিপূর্ণ হয় না এখনো, কিন্তু ওনার সামর্থ্য নাই। উনি পেশায় একজন অটোরিকশা চালক ছিল, আমি আগেও বলেছি, উনি পেশায় একজন অটোরিকশা চালক ছিল। ওই শেষ সম্বল অটোরিকশাটাও বিক্রি করে দিয়েছে। ওনার অর্থ উপার্জন করে যে ওনার এই পরিবার বা ওনার চিকিৎসা বহন করবে, ওনার ওরকম একটি সন্তান নাই। যদিও একটি সন্তান আছে, ছেলে সন্তান একজন আছে, হয়তোবা উনি অবাধ্য নাকি? হ্যাঁ, হ্যাঁ। হয়তোবা উনি অবাধ্য, আমি যেটা ধারণা করেছি। তো উনি এখন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কিন্তু ট্রিটমেন্টের জন্য টাকা চায়। মানুষ 10 টাকা, 5 টাকা হয়তোবা এরকমটাই দেয়। তো আমি আপনাদের কাছে দাবি করব, আপনারা যারা প্রবাসী আছেন, কিছু মোটা অঙ্কের টাকা আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনার বিকাশ নাম্বারে আমি নাম্বারটা দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে ওনার জন্য টাকা পয়সা পাঠাবেন, যেন এই মানুষটা সুস্থ হয়ে সবল হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন এই ভিডিওটাতে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম হয়। আমি এই ভিডিওর ইনকামটা ওনাকে দিয়ে দেবো, এবং কি আমার স্যালারি পাওয়ার পরে আমার নিজের তহবিল থেকে আমি ওনাকে কিছু সহযোগিতা করব। গত 2 মাস আমি ইনকাম করতে পারি নাই, আমার স্যালারিও আসে নাই, এই জন্য ওনাকে আসতেও নিষেধ করেছি। তারপর উনি চালাইতে পারতেছে না চিকিৎসা, এই জন্য আমার কাছে চলে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।